আসসালামু আলাইকুম মোহাম্মদের ভাই ব্রাদার, আয়া পড়লাম আমগো দয়াগঞ্জে মিষ্টির দোকানে। হেনকার ডাইল ভাজিটা বহুত মজা। বাইত বানাইছে ঘিয়ের পরোটা, ঘিয়ের পরোটার লাগে এই ডাইল ভাজিটা দেখাইবা মন চাইতেছে, কিনবার আয়া পড়লাম, কিনা লইয়া বাইত খামো। রাস্তায় তো আর হচ্ছে কোনো হোটেলে ঘি ভাজা পরোটা পাওয়া যায় না, বাসায় বানাইছে। এটা দিয়ে এখন এই সবজিটা দিয়ে খাইতে অতুলনীয় মজা লাগার কথা, এটাই এখন ট্রাই মারুম। লগে আবার একটু লিয়ে লইছি কি জানেন, কোয়েল পাখি চার পাঁচটা ডিম পোচ। এটা খাওয়ানোর নাস্তাটা প্রিমিয়াম লেভেলে লেগেছে গা। তো বিসমিল্লাহ নামলা শুরু করতেছি খাওয়ান। ঘি ভাজা পরোটা যেরম গ্রান ওইরকম টেস্ট, আর এ পরোটা দিয়া যা যা খাইবেন তাই ভালো লাগবো। ডাইল কন, ভাজি কন, সবজি কন, আর ডিম ভাজা কন। আল্লাহ নামটা মুখে দিয়ে দিলাম। মানে ভাজি ডাইল মিষ্টির দোকানে যেরকম হয় ওরমই, কিন্তু ঘিয়ে ভাজা পরোটার লাগা টেস্ট ডবল হয়ে গেছে গা। একটু ডিম পোচ দেখায় দেখি। এটা আবার কোয়েল পাখির ডিম। শীতের দিনে কোয়েল পাখির ডিম খাইলে শরীরটা একটু গরম গরম লাগে। হালকা হালকা ঠান্ডা তো পড়ে গেছে গা ঢাকায়। যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।